বারাসাত ভর সন্ধ্যায় রেললাইনের ধার থেকে উদ্ধার বেশ কিছু পরিচয়পত্র। এর মধ্যে ভোটার কার্ড, আধার কার্ড যেমন রয়েছে, তেমনই রয়েছে রেশন কার্ড এবং প্যান কার্ডও। এসআইআর আবহে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাত স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায়। কোথা থেকে এই পরিচয়পত্রগুলো এখানে এলো তা নিয়ে রীতিমতো ধোঁয়াশা তৈরি হয়েছে। উদ্ধার হওয়া পরিচয়পত্রগুলো আসল না নকল তা খতিয়ে দেখছে বারাসাত রেল পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আধার কার্ড, ভোটার কার্ড ছাড়াও ঘটনাস্থলে পড়েছিল রেশন কার্ডও। মনে করা হচ্ছে পরিচয়পত্রগুলি সবই নকল। আসল হলে কেউ এভাবে রেললাইনের ধারে নর্দমা ও তার পাশে জঞ্জালের স্তূপে ফেলে যেত না। এসআইআর আতঙ্কেই কেউ এসব ফেলে দিয়ে গেছে। অবৈধ লোকজনকে এদেশ থেকে তাড়াতে এসআইআর চালু হওয়া প্রয়োজন রয়েছে, এটাই হওয়া উচিত। এদিকে এই ঘটনা ঘিরে রাজনৈতিক চাপান্তর শুরু হয়েছে তৃণমূল ও বিজেপির মধ্যে। বিজেপি নেতা প্রদীপ চট্টোপাধ্যায় বলেন, যেভাবে রাজ্যে নানা প্রান্ত থেকে ভোটার, আধার কার্ড সহ বিভিন্ন পরিচয়পত্র মিলছে, তাতে পশ্চিমবঙ্গের সুরক্ষা আজ প্রশ্নের মুখে পড়েছে। আমাদের সন্দেহ এর পিছনে কোনো অসাধু চক্র থাকতে পারে। পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বসবাসের জন্য বেআইনিভাবে আধার, ভোটার কার্ড তৈরি করতে দেওয়া হচ্ছে। এর পিছনে শাসক দলের মদত রয়েছে। আমরা এর উপযুক্ত তদন্তের দাবি করছি। যদিও শাসক শিবিরের তরফ থেকে এখন অবধি কোনো প্রতিক্রিয়া মেলেনি, তবে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে ঘটনার নেপথ্যে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে।
দিয়ে প্রচুর I card, Aadhaar card, PAN card প্রচুর এখানে ছড়িয়ে পড়ে আছে। কিছুক্ষণ আগে আমাদের একটু ওই সাইডটাতে কয়েকটা পড়েছিল, সেখানে মানুষজন খবর দিল। তারপর ওখান থেকে আমরা জিআরপিকে মানুষ খবর দিল, এলাকার লোকজন, জিআরপি এসে উদ্ধার করে নিয়ে গেল। তার কিছুক্ষণ বাদেই আবার এই আপনার আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনেও আপনারা দেখলেন প্রচুর এই ধরনের আধার কার্ড, I card.
কারা এনে ফেললো এখানে?
শুনুন, পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার প্রশ্ন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বা এখানে আপনারা নিজেরাও দেখলেন যেটুকুনি দেখা গেল বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যে এবং বাইরের কার্ডও মনে রয়েছে। তা এটার আমাদের মানে যথেষ্ট সন্দেহ হচ্ছে এর মধ্যে কোনো উগ্রপন্থী চক্র থাকতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গে এখন সর্বত্র তো বেআইনি আধার কার্ড, বেআইনি আধার কার্ড তৃণমূল পার্টি অফিস থেকে তৈরি করে দেওয়া হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের এখানে স্থায়ী বসবাস করে দেওয়ার জন্য। এবং যেটা বাস্তব হলেও সত্যি, এর পাশে তৃণমূল পার্টি অফিসে রয়েছে একটু অনতি দূরে। তা আমরা উপযুক্ত তদন্ত দাবি করছি এবং এটা শুধুমাত্র এই আধার কার্ড, I card পড়ে থাকার, এটা আমাদের বারাসাতবাসীর নিরাপত্তার প্রশ্ন এর সাথে জড়িত রয়েছে। এরকমভাবে মানে গুচ্ছে গুচ্ছে আধার কার্ড, I card রাস্তার মধ্যে পড়ে রয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর পরে যে পরিস্থিতি রয়েছে এবং পশ্চিমবঙ্গে উগ্রপন্থী কার্যকলাপ যে জায়গায় যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টি অফিসগুলো থেকে যেভাবে উগ্রপন্থীদের বেআইনিভাবে আধার কার্ড, I card তৈরি করে দেওয়া হচ্ছে, আমরা সবটা একসাথে যোগসূত্র আছে বলে আমাদের মানে মনে সন্দেহ হচ্ছে। আমরা উপযুক্ত তদন্তের দাবি করছি।
আপনার পুরো নাম, ডেজিগনেশন?
আমার নাম প্রদীপ চ্যাটার্জি, আমি ভারতীয় জনতা পার্টির জেলা।
ঠিক আছে।
দেখলাম সমস্ত ডকুমেন্টস যেগুলো আমাদের পার্সোনাল ডকুমেন্টস থাকে, I card, Aadhaar card, in fact ration কার্ডও রয়েছে ওখানে। এই সমস্ত ডকুমেন্টস পড়া রয়েছে। এগুলো আশা করছি ভুয়ো ডকুমেন্টসই হবে, কারণ কারো অরিজিনাল ডকুমেন্টস থাকলে নিশ্চয়ই ফেলে রেখে যাবে না এখানে।
কেন এটা, কেন এই এসআইআর আবহে?
এটা এসআইআর আবহেই হয়েছে, আর এটা খুবই দরকার আমার মনে হয়।
আর এসআইআরটা খুবই দরকার, এরকম ভুয়ো লোকজন যাতে ছেড়ে চলে যেতে পারে, আমাদের অনেক সুবিধা এগুলো সব।
কি মনে হচ্ছে, এরা অনুপ্রবেশকারী বলেই এখানে ফেলে দিয়ে চলে গেছে?
হ্যাঁ, নিশ্চয়ই। আমার যদি আমার পার্সোনাল কোনো ভালো ডকুমেন্টস হয়, আমি নিশ্চয়ই তো ফেলবো না, এগুলো তো আমার দরকার আছে না। আমি যদি মানে সাচ্চা লোক হই, আমি তো আর নিশ্চয়ই ফেলবো না এগুলো। যাদের এগুলো দরকার নেই, প্রয়োজন নেই, তারা ফেলে গেছে। অনুপ্রবেশকারী ছাড়া আর কিছু হবে না এগুলো।
কোথায় এটা পড়ে রয়েছে?
এটা বারাসাত স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকে যে নর্দমাটা রয়েছে ওখানেই পড়ে আছে, নোংরার ভেতরেই পড়ে গেছে।
নোংরার ভেতরে ফেলে দিয়েছে। কি নাম তোমার?